আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম বক্সের সিঁড়ি এবং শর্ট বেলকনি। আমরা কিন্তু কত স্কোয়ার ফিট নিয়েছি এটা যদি কিন্তু বলবো, আর আপনার কি কোম্পানি মাল কাজ করছে আমরা কিন্তু সবই বলবো আপনাদের মাঝে। আমরা প্রথমে একটা কথা বলতে গিয়ে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আপনার পছন্দের মালটা আপনার বাসায় নিয়ে যাওয়ার পর চেক দেওয়ার পরে কিন্তু আপনার টাকা পেমেন্ট করতে হবে। আর আপনাদের সর্বপ্রথম একটা হয়তো যারা নতুন বাসা বাড়ি করতেছেন, হয়তো এসএস কাজ করবেন, আপনাদের প্রথমে একটা কথা বলে রাখি, কারণ হলো যে কোনো কোম্পানিটাই মেইন না, আসলে মেইনটাই কিন্তু মালটাই মেইন। আপনারা কোম্পানি দেখবেন, আপনারা মালটা দেখবেন, যে মালের যতটুকু গ্লেজ ভালো আসবে, মালের গেট আপ ভালো হবে, কিন্তু সে মালটা অনেকদিন আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা আসবে না। শুধুমাত্র যে বলতেছি যে আমরা এই কোম্পানি মাল দিয়ে কাজ করি সেটাই না, কিন্তু আপনি যে কোনো কোম্পানি মাল দিয়ে কাজ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা কিন্তু মালের পার আপনারা খেয়াল রাখবেন, কোম্পানি খেয়াল রাখবেন না। কোম্পানিতে কিন্তু আপনাদের কাজ ভালো হবে না, অবশ্যই কিন্তু মালটা ভালো হলে কিন্তু কাজটা ভালো হবে, সেটা মনে রাখবেন। আর আমরা যে কোম্পানি মালটা দিয়ে কাজ করছি, স্টীল মার্ক কোম্পানিতে মার্ক কাজ করছি, আমরা কিন্তু উপরে টপে ব্যবহার করছি দেড় দুই বক্স ওয়ান মিলি, খুঁটিতে ব্যবহার করছি এক দুই বক্স ওয়ান মিলি, টানা ব্যবহার করছি হাফ দেড় হাফ দুই বক্স। আমরা কিন্তু কাজের স্কোয়ার ফিট নিচ্ছি চারশো পাঁচ চারশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, আর মোট খরচ হচ্ছে একত্রিশ হাজার টাকা কিন্তু মোট সিঁড়ি বেলকনিতে খরচ হয়েছে। আমাদের কাজটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।